থাম, তোর কিছু বলি রে।
আরে কাকা, তুমি তো তাহলে আমাকে চিনতেই পারোনি। আমার বাড়ির আমি ডন, আমার কথার উপর দিয়ে একটা কথা বলার কারোর ক্ষমতা নাই।
তো আমি ওই রনিকেই বিয়ে করব।
তোর এত বড় আসপদ্দা, তুই আমার মুখের মধ্যে কথা বলিস?
রনি, তুমি আমার আব্বুর সাথে কথা বলো, আমার আর এইভাবে চুরি চুরি করে প্রেম করতে ভালো লাগছে না।
কিন্তু রুমিতা, তুমি তো ভালো করেই জানো কোনোদিনও তোমার আব্বা আমাদের সম্পর্কটা মেনে নেবে না।
আরে তুমি তো আগেই ভয়ে মরে যাচ্ছ, একবার সাহস করে আমাদের সম্পর্কের কথাটা আব্বুকে বলোই না, আমি তো তোমার পাশে আছি।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে চলো, কালই তোমার আব্বার সঙ্গে কথা বলছি।
ঠিক আছে। আব্বু, আমি রনিকে তোমার সঙ্গে কিছু কথা বলার জন্য নিয়ে এসেছি। রনি তোমার সঙ্গে কিছু কথা বলতে চায়।
হ্যাঁ বলো, কি বলবে?
চাচা, আমি রুমিতাকে ভালোবাসি আর আমি রুমিতাকে বিয়ে করতে চাই।
ও আচ্ছা আচ্ছা, তুমি রুমিতাকে ভালোবাসো, বিয়ে করতে চাও? ঠিক আছে, আমি ব্যাপারটা নিয়ে ভাবছি। তুমি আজকে আসো, তোমার সাথে আমি পরে কথা বলছি।
আচ্ছা চাচা। যাক, রুমিতার আব্বা তাহলে ফাইনালি রুমিতার সঙ্গে আমার বিয়েটা দিতে রাজি হয়ে গেছে।
শোন, অত আনন্দ করার কিছু নাই। তুই ভাবলি কি করি ওই শত্রু ছেলের সাথে আমি তোর বিয়ে দিব?
আব্বু, তুমি তো বললা।
চুপ! ওই ছোট লোকের বাচ্চার কথা যেন এই বাড়িতে উচ্চারণ না হয়।
আব্বু, তুমিও শুনে রাখো, জীবনে যদি কাউকে বিয়ে করি তো আমি ওই রনিকেই বিয়ে করব।
তোর এত বড় আসপদ্দা, তুই আমার মুখের মধ্যে কথা বলিস? তুই যে ওই ছেলেকে কি করে বিয়ে করিস তা আমি দেখছি। রূপা, তুমি রুমিতাকে বলে দাও ও যেন আজকের পর থেকে এই বাড়ি চৌকাঠ না পার হয়।
রুমিতা, দরজা খোল মা, দরজা খোল।
হ্যালো রনি।
হ্যাঁ রুমিতা, বলো।
আসলে রনি, তুমি যাওয়ার পর।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, সুযোগ বুঝে চলে আসো, আমি তোমার অপেক্ষাতে থাকলাম।
এই মেয়ে বিয়ের ড্রেস পরে তোর সাথে কেনে?
আসলে আব্বা, আমি তোমাকে না জানিয়ে রুমিতাকে বিয়ে করে ফেলেছি।
কি বললি? আমার শত্রু আকাশের মেয়ের সাথে তুই বিয়ে করেছিস? আমি এই বিয়ে মানি না।
আব্বা, তুমি মানো আর না মানো, আমি রুমিতাকে ছাড়া বাঁচবো না।
তাহলে তুই আমার কথাও শুনে রাখ, আমি বেঁচে থাকতে তোদের এই বিয়ে কোনোদিনই মেনে নিব না। তোরা যেই পথ দিয়ে এসেছিস সেই পথ দিয়েই বেরিয়ে যা। আমি আজ থেকে তোকে তেজ্য পুত্র করলাম।
ঠিক আছে আব্বা, তুমি যখন আমাকে তেজ্য পুত্র করলা, আমি আর এই বাড়িতে ঢুকবো না। চলো রুমিতা।
রনি, আব্বু তো আমাদের সম্পর্কটা মেনে নিল না, আবার তোমার আব্বু আমাদেরকে তার বাড়ি থেকে বের করে দিল। তাহলে আমরা এখন কোথায় যাব?
তাই তো গো রুমিতা, আমিও তো সেই কথাটাই ভাবছি।
কি ব্যাপার কাকা, এটা কে গো?
ভাইপো, এইটা তোমার কাকি গো।
কাকি, এ তো খুব ভালো কথা, কিন্তু তোমরা নতুন বিয়ে করেছো, এইভাবে তোমরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছ কেন?
কি করব ভাইপো, তোমার কাকিকে ভালোবেসে বিয়ে করেছি বলি আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আমরা কোথায় যাব সেই হলো চিন্তা।
আরে চিন্তা করার কি দরকার, তুমি আমার কাকা হও, ভাইপো থাকতে চিন্তা করবে না। চলো আমাদের বাড়িতে।
কিন্তু তুমি ছোট ছেলে, আমাদেরকে তোমাদের বাড়ি নিয়ে যাবা, তোমার আব্বা মা আবার কিছু বলবে না তো?
আরে কাকা, তুমি তো তাহলে আমাকে চিনতেই পারোনি। আমার বাড়ির আমি ডন, আমার কথার উপর দি একটা কথা বলার কারোর ক্ষমতা নাই। তুমি চলো, আমার ক্যালিটা খালি দেখে নিবা।
ওগো, তাহলে চলো না।
ঠিক আছে চলো, ভাইপোর বাড়িতে দুদিন থেকে আপনি একটা ব্যবস্থা করব।
কাকা তুমি একটু এখানে দাঁড়াও, আমি বাড়ি থেকে ব্যাপারটা সেটেল করে আসছি।
কি রে, তুই যে ঘাস কাটতে গেলি আর খালি হাতে বাড়ি ঢুকছিস, ঘাস কই?
মা, ঘাস পরে কাটবো। আসলে রনি কাকা একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করেছে বলি ওর আব্বা মেনে নেয়নি বলে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি আবার ওদের খেলিয়ে আসলাম, আমাদের বাড়িতে থাকবে।
ও, আমি তোকে ঘাস কাটতে পাঠিয়েছি আর তুই মোড়ল করেছিস। তোরই এই বাড়িতে থাকা জায়গা হয় না, আর তুই লোককে থাকতে এসেছিস। থাম, তোর কিছু বলি রে।
ওগো, তোমার ভাইপো যে আমাদেরকে থাকতে দেওয়ার জন্য নিয়ে এলো, তো ওকে যে বাড়ি থেকে বের করে দিল, এবার কি করবা?
কি আবার করব, চলো আমার একটা বন্ধু আছে, ওর বাড়িতে যাই, ও আমাদেরকে ঘুরাবে না।
চলো।
রনি, তুই হলি আমার বন্ধু, আর তুই আমার বাড়িতে দুদিন থাকবি, এতে আবার লজ্জার কি আছে?
না সেটা না, আসলে
শোন, তোকে অত চিন্তা করতে হবে না, তবে সত্যি তো চয়েস আছে। মাশাল্লাহ, ভাবি খুব সুন্দর। ভাবি, আমি কিন্তু এই বাড়িতে একা থাকি আর একাই রান্না করে খাই। আমার হাতের রান্না তোমার আবার পছন্দ হবে তো?
কি যে বলো, তুমি আমাদেরকে এই বাড়িতে থাকতে দিয়েছো আর তুমি হাত পুড়িয়ে রান্না করবে? না, তা হবে না, আজ থেকে আমিই রান্না করব।
তাহলে তো খুব ভালোই হয় ভাবি। রনি, তাহলে তোরা একটু বস, আমি তোদের লেগে বাজার করলে আসি।
ওগো, তুমি চলে এসছো? তোমার ইন্টারভিউ কেমন হলো?
ভালো হয়নি গো, মনে হয় এই চাকরিটাও হবে না।
মন খারাপ করছো কেন? এই ইন্টারভিউটা খারাপ হয়েছে তো কি হয়েছে, দেখবা তুমি ঠিক একটা না একটা কাজ পেয়েই যাবা। চলো ঘরে চলো।
ভাবি, রনি কই দেখতে পাসিনি তো?
ও, তোমার ভাই একটু বাজারের দিকে গেল।
ঠিক আছে ভাবি, তাহলে আমি অফিসে চলে গেলাম।
শুভ, এই টিফিনটা নিয়ে যাও।
সত্যি ভাবি, তুমি যে আমার এত খেয়াল রাখো, তোমার মতন বজুতে আমার একটা থাকতো, জীবনটা ধন্য হয়ে যেত।
কি যে বলো, অতই যখন শখ তাহলে একটা বিয়ে করে ফেলো না।
ভাবি, বিয়ে তো আমি করতেই চাই, আসলে তোমার মতন একটা মেয়ে পাসিনি বলি তো বিয়েটা করতে পারছি নি।
চিন্তা করো না, তুমি আমার থেকে অনেক সুন্দরী মেয়ে পাবা। যাও তুমি অফিস যাও, তোমার আবার দেরি হয়ে যাচ্ছে।
রুমিতা, রুমিতা, একটা বিরাট সুখবর আছে।
কি সুখবর গো, বলো তাড়াতাড়ি বলো, তোমার কি চাকরি হয়ে গেছে?
না না, তুমি তো জানোই আমি অনেকদিন ধরে টুকটাক লটারি কাটি, তো কালকে যে লটারিটা কেটেছিলাম সেই লটারিতে আমার 10 লাখ টাকা বেঁধে গেছে।
10 লাখ?
হ্যাঁ শুভ, 10 লাখ। তোকে তো আমরা অনেক কষ্ট দিলাম, এইবার ওই টাকা দিয়ে একটা বাড়ি কিনে আমরা ওই বাড়িতে চলে যাব।
সে যখন যাবি যাস, আগে চল তোর ওই লটারি টাকাগুলো ক্যাশ করলে আসি গা।
ঠিক আছে চ।
এই তো স্বামীর যে 10 লাখ টাকা লটারিতে পেয়েছি, শিগগিরই বের কর।
আপনারা কারা?
আমরা কারো সেটি তোর জানার দরকার নাই। শিগগিরই টাকা দিস তো দে, নাহলে এক্ষুনি তোকে মেরে ফেলবো।
আপনারা আমাকে মারেন না, আমি এক্ষুনি টাকা নিয়ে এসে দিচ্ছি।
এ আমি কি করলাম? আমার জানের ভয়ে আমি আমার স্বামীর শেষ সম্বলটুকু দিয়ে দিলাম। না, এ টাকা আমি দিতে পারবো না। না, আমি এ টাকা নিয়ে যেতে দেব না। ও মা গো!
রুমিতা, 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 রুমিতা ওঠো, দেখো আমি চলে এসেছি। তুমি আমাকে এইভাবে ছেড়ে চলে যেতে পারো না রুমিতা, চোখ খুলো রুমিতা।
ভাই নিজেকে একটু সামলা।
কি করে সামলাবো? যাকে আমি কথা দিয়েছিলাম জীবনে মরণে একসাথে থাকবো, সে তো আজ আমাকে ছেড়ে চলে গেল। আজ যদি আমি বাজারে না যেতাম তাহলে রুমিতাকে এইভাবে হারাইতে হতো না।
চুপ কর ভাই, চুপ কর, এখন তো কে দিয়ে আর ঘুরবে না। আমার যা মনে হচ্ছে টাকাগুলো তোর এইভাবে রাখাই ভুল হয়েছে। মনে হয় টাকার লোভে কেউ রুমিতাকে খুন করে এইভাবে টাকাগুলো আলি পালিয়ে গেছে।
শুভ, এই দেখ, আমি শিওর এই আমার রুমিতাকে খুন করেছে। পৃথিবীর যে কোনায় লুকিয়ে থাকুক না কেন, সেইখান থেকে খুঁজে নিয়ে এসে একে আমি নিজের হাতে শাস্তি দেবো।
দেখ ভাই, রুমিতার সাথে যে এটা করুক, তুই নিজের হাতে আইন তুলে নিস নি। চল আমরা পুলিশে যাই।
কোথাও যেতে হবে না, রুমিতার খুনের বদলা আমি নিজের হাতে নেব। তুই একটু রুমিতার আব্বা মাকে খবর দেওয়ার ব্যবস্থা কর।
ও আমার রুমিতা, তুই আমার বুকটা খালি করে দিয়ে চলে গেলি মা। তোকে আমি কত কষ্ট করে মানুষ করলাম, পড়ালাম, আজ এই দিনটা দেখার জন্যে।
আর সবকিছু হচ্ছে তোর জন্য, আমার মেয়ের মৃত্যুর জন্য তুই দায়ী। তুই যদি আমার মেয়েকে এভাবে পুষলি পাসলি না আলে আসতি, তাহলে আমার মেয়ে কোনোদিনই মরতক না।
ওগো, তুমি জামাইকে ওই করে কেন বকছো? কেউ জানুক আর না জানুক, আমি তো জানি রনি রুমিতাকে কতটা ভালোবাসতো। এইটা তো একটা দুর্ঘটনা। চলো রুমিতাকে আমরা আমাদের ওইখানে নিয়ে গিয়ে দাফন করব।
ও রুমিতা, তোর কি হইলো মা? ওঠ মা, ও।
বল, তুই কেন রুমিতাকে খুন করেছিস?
না, আমি কিচ্ছু জানিনি, কিচ্ছু জানিনি।
তুই যদি কিছু নাই জানবি তো তোর ছবি আমার বাড়িতে কি করে গেল বল আগে। বল শিগগিরই, না হলে এক্ষুনি তোকে জানে মেরে দেবো।
বলছি বলছি, আসলে সবই করেছি আমার বসের কথায়।
বসের কথাই করেছিস? কে তোর বস? যা, তোর আর এই পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নাই।
বস, দুদিন থেকে মোশাররফের ফোন সুইচ অফ বলছে, আবার ওর কোনো খোঁজও পাচ্ছিনি।
খোঁজ আর পাবিও নি, কারণ তাকে আমি সারা জীবনকার মতন ঘুম পাড়িয়ে দিয়েছি।
কিন্তু তুমি কে?
10 লক্ষ টাকা লুট করার সময় যাকে তোরা মেরে ফেলেছিলি, আমি তারই স্বামী রনি।
বিশ্বাস করো, তোমার স্ত্রীকে সেদিন আমরা ইচ্ছাকৃতভাবে খুনটা করিনি। আমরা শুধু একজনের কথায় তোমার বাড়িতে ওই 10 লক্ষ টাকা চুরি করতে গিয়েছিলাম।
একজনের কথাই মানে কে সে?
কিরে, তোরা এলাকা থেকে পালিয়ে গেছিস তো? তোদেরকে কিন্তু রনি পাগলা কুকুরের মতন খুঁজে বেড়াছে। তোরা যত তাড়াতাড়ি পারবি এলাকা ছেড়ে পালিয়ে যা, আর আজকের পর থেকে আমার সাথে কোনো কন্টাক্ট করার চেষ্টা করবি নি।
আমাদেরকে ছেড়ে দেন, আপনি তো সবই বুঝতে পারলেন, এবার আমাদেরকে ছেড়ে দেন।
রুমিতার মৃত্যুর জন্য তাহলে শুভই দায়ী।
চল এখান থেকে পালাই।
শুভ, রুমিতার খুনিদের সবাইকে আমি শেষ করে দিয়েছি, কিন্তু এই সব কিছুর মূলে যে ছিল তাকে এখনো দুনিয়া থেকে সরাতে পারিনি। তাকে যদি সামনে পেতাম না, এই বন্দুকের যতগুলা গুলি আছে সব তার মাথার মধ্যে ঢুকিয়ে দিতাম।
কিন্তু তুই জানতে পেরেছিস সে কে?
হ্যাঁ, জানতে পারবে না কেন? দেখ দিনই তাকে তুই চিনিস কি না।
এ তুই কি বলছিস রনি? আমি কেন রুমিতাকে খুন করতে যাব?
ইয়েস, আমিও তো এই কথাটা ভেবে পাচ্ছিলাম না যে সব থাকলো তুই আমার বন্ধু হয়ে রুমিতাকে কেন খুন করতে গেলি। তারপর যখন তুই রাজুর ফোনে ফোন করে তাকে এলাকা থেকে পালিয়ে যেতে বললি, তখনই আমি বুঝে গেলাম যে এই সব কিছুর পিছনে আসলে তুই ছিলি। কিন্তু এই জঘন্য কাজটা তুই কেন করলি?
আসলে আমি রুমিতাকে খুন করতে চাইনি। রনি লটারিতে 10 লাখ টাকা পেয়ে গেল, তাহলে তো রুমিতাকে নিয়ে এ বাড়ি ছেড়ে চলে যাবে। কিন্তু আমি তো এই কদিনে রুমিতাকে অনেক ভালোবেসে ফেলেছি, তাকে ছাড়া আমি থাকবো কি করি? আমি এখন কি করব কি করব? হ্যাঁ, রনির যদি এই টাকাগুলো চুরি হয়ে যায় তাহলে তো রনি আর বাড়ি কিনতে পারবে না, আর এই বাড়ি ছেড়ে যেতেও পারবে না। তাহলে রুমিতা সারাদিন আমার চোখের সামনে থাকবে। তাহলে আমাকে এক্ষুনি যেভাবে হোক রনির ওই টাকাগুলোকে চুরি করানোর ব্যবস্থা করতে হবে। তারপর আমি ওদেরকে তোর এই টাকাগুলো চুরি করানোর জন্য ঠিক করি, কিন্তু ওরা যে টাকা চুরি করতে এসি এভাবে রুমিতাকে মেরে ফেলবে সেটা আমি বুঝতে পারিনি। রনি, তুই আমাকে ক্ষমা।
বন্ধুত্ব টিকে থাকে ভালোবাসা আর বিশ্বাসের উপর। যেদিন সেই বিশ্বাস ভেঙে যায়, সেদিন সেই বন্ধু হয়ে যায় সবচাইতে বড় শত্রু।